প্রতিটা বিমান দুর্ঘটনার পর একটা নাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে, ব্ল্যাক বক্স। কিন্তু এটা কি সত্যি কালো? আর এটা এত গুরুত্বপূর্ণ কেন? আসলে ব্ল্যাক বক্স কখনোই কালো না, এর রং হয় উজ্জ্বল কমলা, যেন ধ্বংসাবশেষের মধ্যে থেকেও সহজে চোখে পড়ে। এই ছোট্ট বাক্সের ভেতর থাকে দুটি গুরুত্বপূর্ণ device, cockpit voice recorder C V R, flight data recorder F D R. C V R record করে পাইলটদের ককপিটে যে কোনো কথোপকথন, শেষ দুই ঘন্টা পর্যন্ত সব কথা, অ্যালার্ম, এমনকি আশেপাশের শব্দ পর্যন্ত। এফডিআর রেকর্ড করে বিমানের সব প্রযুক্তিগত তথ্য, বেগ, উচ্চতা, গতি, ফ্লাপের অবস্থা, ইঞ্জিনের চাপ, মোট আটশোটিরও বেশি প্যারামিটার। যখন কোনো বিমান দুর্ঘটনা ঘটে তখন এই ব্ল্যাক বক্স উদ্ধার করে বিশ্লেষণ করা হয় পাইলট কি বলেছিলেন, কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি না, বিমান আচমকা নেমে গিয়েছিল কেন। সব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে এই ছোট্ট ডিভাইসে। এমনকি একে এমনভাবে বানানো হয় যেন এটা এগারোশো ডিগ্রি সেলসিয়াস আগুনে দুই হাজার ফুট গভীর পানির নিচে বা তিন হাজার জি ফোর্স ধাক্কায়ও সহ্য করতে পারে। তাই যখন আমরা শুনি ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, তখন বুঝে নিতে হয় খুব শীঘ্রই জানা যাবে দুর্ঘটনার আসল কারণ। আকাশের অদৃশ্য রহস্য ভেদ করতে সাহায্য করে এই ব্ল্যাক বক্স, আর তাই এটাকেই বলা হয় বিমানের সত্যের বাক্স।